শ্রী রাধা মাধবের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে এবং সমস্ত ভগবত ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর নীলাচল বাসের সংক্ষিপ্ত কিছু কাহিনী আলোচনা করছি। পূর্ববর্তী ভিডিওগুলোতে পর্যায়ক্রমিকভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী, বাল্যলীলা, অপ্রাকৃত কিছু লীলা এবং অধম পতিত কিছু উদ্ধারের কাহিনী আমি সংক্ষিপ্তভাবে বিভিন্ন ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করেছিলাম। শ্রী চৈতন্য মহাপ্রভু কেশব ভারতীর কাছে সন্ন্যাস ধর্মে দীক্ষিত হয়ে তিনি নীলাচলে পৌঁছালেন। পুরীতে শ্রী জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করে তিনি প্রেমাবেশে মূর্ছিত হয়ে পড়লেন। পুরীর মন্দিরের পাণ্ডারা মহাপ্রভুর এই অপ্রাকৃত অবস্থা বা ভাব বুঝতে পারল না, কিন্তু তখন সেখানে সার্বভৌম ভট্টাচার্য নামে এক মহাপণ্ডিত উপস্থিত ছিলেন। তিনি মন্দিরের প্রবেশ করে ভগবানের শ্রী বিগ্রহ দর্শন করে প্রেমাবেশে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মূর্ছা যাওয়াকে লক্ষ্য করে তিনি এটাকে সাধারণ ব্যাপার বলে মনে করেননি। তিনি বুঝতেই পেরেছিলেন যে এটি কোনো সাধারণ ব্যাপার নয়, কোনো অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত ব্যক্তি একমাত্র এই ভাব প্রদর্শন করতে পারেন। তাই সার্বভৌম ভট্টাচার্য এই নবীন সন্ন্যাসীকে, অর্থাৎ নবযৌবন সম্পন্ন সন্ন্যাসীকে নিজের গৃহে নিয়ে যাওয়ার আদেশ করলেন। মূর্ছিত অবস্থাকে তিনি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। তার আদেশে শ্রী চৈতন্য মহাপ্রভুকে সার্বভৌম ভট্টাচার্যের গৃহে নিয়ে যাওয়া হলো। সেখানে সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে শাস্ত্রের বিভিন্ন বিচার অনুসারে বা শাস্ত্র সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে পরীক্ষা নিরীক্ষা করলেন। তিনি দেখলেন তার সমস্ত ইন্দ্রিয়গুলি নিশ্চল হয়ে হয়ে রয়েছে, শুধুমাত্র নাসিকার অগ্রভাগে একটু তুলো তিনি ধরলেন এবং দেখলেন যে ঈষৎ কম্পিত হচ্ছে, অর্থাৎ শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে হচ্ছে। তিনি বুঝতে পারলেন মহাপ্রভুর এই মূর্ছা যথার্থই প্রেমের সাত্ত্বিক বিকার। সেই অনুসারে তিনি তাকে বিভিন্নভাবে শুশ্রূষা করতে লাগলেন। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর চেতনা ফিরিয়ে আনার একমাত্র উপায় ছিল হরিনাম সংকীর্তন তার কর্ণমূলে দেওয়া। সার্বভৌম ভট্টাচার্য এই বিষয়ে অবগত ছিলেন না, তাই শ্রী চৈতন্য মহাপ্রভু মূর্ছিত অবস্থায় পড়ে রইলেন। ইতিমধ্যে মহাপ্রভুর সহচরেরা যখন মন্দিরে এসে উপস্থিত হলো, তখন তারা শ্রী চৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত মূর্ছার কথা জানতে পারলেন। তারা শুনলেন মহারাজ প্রতাপ রুদ্রদের সভাপণ্ডিত সার্বভৌম ভট্টাচার্য তাকে বাড়িতে নিয়ে গেছেন। তীর্থযাত্রীরা তখনও মন্দিরে এই ঘটনাটি নিয়ে আলোচনা করছিল নিজেদের মধ্যে। একজন তীর্থযাত্রী গোপীনাথ ভট্টাচার্যকে চিনতেন এবং তার কাছে তারা জানতে পারলেন যে মহাপ্রভু মূর্ছিত অবস্থায় সার্বভৌম ভট্টাচার্যের বাড়িতে রয়েছেন। এই সার্বভৌম ভট্টাচার্য ছিলেন গোপীনাথ আচার্যের ভগ্নিপতি। গোপীনাথ আচার্য সকলকে নিয়ে সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি গেলেন। সেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু মূর্ছিত অবস্থায় ছিলেন। তিনি সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে দলের সকলের পরিচয় করিয়ে দিলেন এবং সকলে মিলে হরিনাম সংকীর্তন করতে লাগলেন এবং মহাপ্রভুর বাহ্য চেতনা ফিরে এলো। সার্বভৌম ভট্টাচার্য নিত্যানন্দ মহাপ্রভু সহ সকলকে তার গৃহে অতিথি হতে অনুরোধ করলেন। তারপর মহাপ্রভু সহ সকলে সমুদ্রে স্নান করে সেখানে প্রসাদ গ্রহণ করলেন। সার্বভৌম ভট্টাচার্য তার শ্যালক গোপীনাথ আচার্য তাকে সাহায্য করলেন এবং পরমেশ্বর ভগবান, মহাপ্রভু যে পরমেশ্বর ভগবান সেই সম্বন্ধে সার্বভৌম ভট্টাচার্যের সাথে গোপীনাথ আচার্যের বিভিন্ন আলোচনা হলো। মহাপ্রভু যে স্বয়ং ভগবান গোপীনাথ আচার্য সার্বভৌম ভট্টাচার্যকে বোঝাতে চেষ্টা করলেন। ইতিমধ্যেই প্রকাশিত হলো যে মহাপ্রভুর মাতামহ নীলাম্বর চক্রবর্তী ছিলেন সার্বভৌম ভট্টাচার্যের পিতার সহপাঠী। সেই সূত্রে এই নবীন সন্ন্যাসীর প্রতি সার্বভৌম ভট্টাচার্য পিতৃবৎ বাৎসল্য অনুভব করলেন, কারণ তিনি নিজে ছিলেন শঙ্কর সম্প্রদায়ভুক্ত বহু সন্ন্যাসীর অধ্যাপক এবং সার্বভৌম ভট্টাচার্য নবীন সন্ন্যাসী শ্রী চৈতন্যদেবকে বেদান্ত দর্শন সম্বন্ধে শিক্ষা লাভের জন্য অনুরোধ করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তাতে সম্মত হলেন এবং জগন্নাথ মন্দিরে গিয়ে তারা ক্রমান্বয়ে 7 দিন ধরে বেদান্ত দর্শন সম্বন্ধে আলোচনা করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু গভীর মনোযোগ সহকারে সেই আলোচনা সার্বভৌম ভট্টাচার্যের মুখ থেকে শুনতে লাগলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ভট্টাচার্যের সামনে একজন মূর্খ শিষ্যের মতো অভিনয় করতে লাগলেন। বললেন, সার্বভৌম ভট্টাচার্য যেহেতু তাকে বলেছেন যে সন্ন্যাসীর কর্তব্য হচ্ছে বেদান্ত অধ্যয়ন করা, তাই তিনি তার কাছে বেদান্ত শ্রবণ করছেন। কিন্তু মহাপ্রভু কখনোই সার্বভৌম ভট্টাচার্যের বেদান্তের ভাষ্য মেনে নিতে পারেননি।
মহাপ্রভু প্রদত্ত বেদান্ত সূত্রের ভাষ্য এবং আত্মারাম শ্লোকের অর্থ শুনে সার্বভৌম ভট্টাচার্য ভাবতে লাগলেন, পরমেশ্বর ভগবানকে চিনতে অস্বীকার করার ফলে তিনি ভগবানের চরণারবিন্দে এক মহা অপরাধ করে ফেলেছেন। তাই তিনি তার পূর্বকৃত কর্মের জন্য অনুশোচনা করতে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে আত্মনিবেদন করলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে কৃপা করলেন। এই কৃপার ফলে শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের সামনে তার চতুর্ভুজ নারায়ণ রূপ এবং তার দ্বিভুজ শ্যামসুন্দর বংশীবদন রূপ প্রকট করলেন। সার্বভৌম ভট্টাচার্য তখন শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদপদ্মে পতিত হয়ে তার মহিমা কীর্তন করে অনেক শ্লোক রচনা করতে থাকেন। মহাপ্রভুর বন্দনা করে তিনি প্রায় 100টি শ্লোক সেখানে রচনা করেছিলেন। মহাপ্রভু তখন তাকে আলিঙ্গন করেন এবং দিব্য প্রেমে আবিষ্ট হয়ে সার্বভৌম ভট্টাচার্য অচেতন হয়ে পড়েন। অশ্রু, স্তম্ভ, পুলক, স্বেদ, কম্প, নৃত্য, গীত ও ক্রন্দন এই 8টি সাত্ত্বিক বিকার তখন সার্বভৌম ভট্টাচার্যের শরীরে প্রকাশিত হয়। মহাপ্রভুর কৃপায় তার ভগ্নিপতি সার্বভৌম ভট্টাচার্যের এই পরিবর্তন দেখে শ্রী গোপীনাথ আচার্য অত্যন্ত হর্ষিত হলেন। সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা কীর্তন করে যে 100টি শ্লোক রচনা করেছিলেন, আমরা সেখান থেকে দুটি শ্লোক, গুরুত্বপূর্ণ শ্লোক আত্মস্থ করছি। বৈরাগ্য বিদ্যা নিজ ভক্তি যোগ শিক্ষার্থমেক পুরুষ পুরাণ শ্রীকৃষ্ণ চৈতন্য শরীরধারী কৃতাম্বুজির্যস্তমহং প্রপদ্যে। অর্থাৎ আমি সেই পরমেশ্বর ভগবানের শ্রীচরণে আত্মনিবেদন করি, যিনি এখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছেন। তিনি হচ্ছেন কৃপার সমুদ্র এবং তিনি বৈরাগ্য বিদ্যা ও নিজের ভক্তিযোগ শিক্ষা দেওয়ার জন্যই অবতরণ করেছেন। আরেকটি শ্লোক হলো কালানষ্টং ভক্তি যোগ নিজ প্রাদুষ্কর্তুং কৃষ্ণ চৈতন্য নাম আবির্ভূত তস্য পাদারবিন্দে গাঢ়ং গাঢ়ং লীলয়তাং চিত্তভৃঙ্গ। অর্থাৎ আমি কালের প্রভাবে নিজ ভক্তিযোগকে বিনষ্টপ্রায় দেখে কৃষ্ণ চৈতন্য নামক যে পুরুষ তা পুনরায় প্রচার করার জন্য আবির্ভূত হয়েছেন, তার পাদপদ্মে আমার চিত্তভৃঙ্গ গভীরভাবে মগ্ন হোক। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেন যে মুক্তি শব্দটি পরমেশ্বর ভগবানের সমার্থক। যে ব্যক্তি ইহ জগতের জড়বন্ধন থেকে মুক্তি, জড়বন্ধন থেকে নিজেকে মুক্ত করে ভগবানের চরণে আশ্রয় লাভের প্রয়াসী হয়, তাকে সবসময় ভগবানের সেবায় নিযুক্ত থাকতে হয়। তাই মহাপ্রভু সেখানে ভগবান শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা করেছিলেন এবং কৃষ্ণ ভাবনাময় মন নিয়ে ভগবানের সান্নিধ্য লাভ করে চরম মুক্তি লাভ করা যায়, এই তত্ত্ব তিনি দান করেছিলেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণে আত্মসমর্পণের মধ্য দিয়ে আমরা কৃষ্ণ ভক্তিভাব অর্জন করতে পারবো এবং ভগবানের চরণে স্থান পাবো। এই প্রয়াসে নিয়ে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আলোচনার মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।